ঐকমত্যটা হলো, আপনারা বলছেন যে অ্যাডহক বেসিসে হলো কিংবা সাস্টেনেবল কোনো একটা পলিসি মানে করতে চেষ্টা করেছেন কিনা।
সাস্টেইনেবল কিনা।
আমার কিন্তু খুবই বিনয়ের সাথে বলতে হয় যে ওখানে যারা ছিলেন তারা ঠিক, আমরা কিন্তু যেটা করছি কাঠামোগতভাবে কিন্তু বর্তমান সংবিধানটা মেনে নিয়েই কিন্তু আমরা সংশোধনের কথা বলছি, যে বলছে যে এই অনুচ্ছেদের রিপ্লেসমেন্টটা এটাতে এটা হবে।
ইয়া ইয়া
তো সেক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় না যে খুব মানে মেধাবী আলোচনা হয়েছে। বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন সাহেব মাঝে মাঝেই সংবিধানের ব্যাখ্যা দিয়েছেন অথবা বলেছেন যে এটা করলে কন্ট্রাডিকশন হবে, এটা করা যাবে না। তো এটার বিপরীতে অন্যদের কাছ থেকে কিন্তু আমরা মানে শুধু তর্কের খাতিরে তর্কটা পেয়েছি, কিন্তু যুক্তিগ্রাহ্য যুক্তি দিয়ে কিন্তু এটাকে খণ্ডনের চেষ্টাটা হয়নি বা প্রতিষ্ঠিত করার চেষ্টাটা হয়নি। এবং সেটার আরেকটা বড় একটা প্রতিফলন আমরা যেটা দেখলাম যে পিআর নিয়ে আলোচনা হওয়ার যদি থাকে তাহলে তো ওর চাইতে বড় প্ল্যাটফর্ম কোথায় ছিল আর, সেটার ফয়সালা বা সেটা নিষ্পত্তিটা ওখানে হয়ে যেতে পারতো, বা ওইটা যেভাবে হোক একটা আলোচনার মধ্যে এনে এটার পক্ষ বিপক্ষ ভালো মন্দ একটা অ্যাসেসমেন্ট করে ওখান থেকে বলা যেতে পারতো যে ঠিক আছে আমরা এইটুকু নিতে পারি বা এইটুকু না নেওয়া ঠিক, অথবা যদি বলে যে না ঠিক আছে আপনি যদি এটা মনে না করেন তাহলে এটা আমরা এটাই নীতিগতভাবে মেনে নিচ্ছি যে পিআর যেহেতু আমাদের দেশে এখনও পর্যন্ত এক্সপেরিমেন্টাল আছে, এটা আগামী নির্বাচনে ম্যানিফেস্টোর মধ্যে আপনারা যে যেমন করে চান সেটাতে সংযুক্ত করেন, যদি জনগণ যদি মনে করে যে আপনাদেরকে তারা এটাতে সমর্থন করতে চান তাহলে পরে সংসদের ভিতরে গিয়ে আপনার আইন করে এটাকে পরিবর্তন করবেন।
হুম হুম
প্রশ্নটা হচ্ছে যে এই কাজটা যদি সঠিকভাবে হতো তাহলে কিন্তু আমরা এই ঐক্যমত্য নিয়ে যে অনৈক্যর যে বাতাবরণটা দেখলাম পরবর্তী পর্যায়ে গিয়ে, সেটা তো মানুষ পছন্দ করেনি। মানুষের প্রত্যাশা ছিল ঐক্যমত্য করবার জন্য গেছেন। আবার অনেকে বলছেন যে ওই শব্দগত সমস্যা আছে। একটা রাজনৈতিক দলের তো নিজস্ব একটা নীতিমালা থাকে, তাই না? তার একটা তারা কিভাবে সরকার পরিচালনা করতে চায়, দেশের জন্য তারা কিভাবে তারা দল পরিচালিত হবে। তো একটা দলের সাথে একটা পার্থক্য থাকে বলে তো ভিন্ন রাজনৈতিক দল হয়। তা আমি যদি অন্য দলের সাথে আমার যদি সব যদি মিলে যায় তো আলাদা রাজনৈতিক দলের তো দরকার নেই। তাহলে ফলে ধারণাগতভাবে ঐক্যমত্য কিন্তু সব জায়গায় হতে পারে না।
হুম হুম
আপনি আপনার মতামতটা দিতে পারেন, সেই মতামতের ক্ষেত্রে এখানে আবার সংখ্যাগরিষ্ঠতা দিয়ে বিবেচনা করার সুযোগ আপনার নেই, কারণ সংখ্যাগরিষ্ঠতা মাপবেন কি দিয়ে আপনি?
হুম হুম
ওখানে যারা উপস্থিত আছেন তাদের জনপ্রতিনিধিত্বের সংখ্যাগরিষ্ঠতার হিসাব তো ওখানে নেই। ব্যক্তি পর্যায়ের আছে যে একজন একটা দলের পক্ষ থেকে একজন বা দুজন করে আছে। তো সুতরাং এই জায়গাতে অনেকগুলো বিষয় ছিল যেটা কিন্তু আমরা একটা বলতে পারি যে একটা শুভ বুদ্ধির উদয় হবে এই প্রত্যাশা থেকে কিন্তু আলোচনার মধ্যে আমরা ঢুকেছিলাম, কিন্তু দিন শেষে শুভ বুদ্ধির উদয় হয়েছে কিনা সেই প্রশ্ন কিন্তু জনগণের মধ্যে একটা রয়ে গেছে। আপনি যদি ওই কথাটিতে আসি, যেমন বলছে যে কয়েকটা দল একত্রিত হয়ে একটা ৫ দফা দাবি নিয়ে একটা আন্দোলনের মধ্যে গেছেন। আচ্ছা, একটা প্রশ্ন এরকম থাকতেই পারে যে পিআর প্রথা যদি নির্বাচনে যদি না মানা হয় তাহলে তারা এটাকে দাবি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইবেন।
হুম
সেই দলই কিন্তু ৩০০ আসনের তারা তাদের মনোনয়ন দিয়ে দিয়েছেন এবং তাদের শীর্ষ নেতারা যারা আছেন একজন মিরপুর থেকে আরেকজন খুলনা থেকে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন।
মনোনয়ন তো অনেক আগে দিয়ে দিয়েছে,
তো পিআর পদ্ধতিতে তো অঞ্চল ভিত্তিক আসন ভিত্তিক মনোনয়নের তো সুযোগই নাই।
সুযোগ নেই।
তাহলে এই বৈপরীত্যটাকে যে যারা প্র্যাকটিস করছেন তারা ওই জায়গা থেকে ঐক্যমত্যের জায়গাতে ওই জিনিসটা ফয়সালা না করে এটা যদি নিয়ে যান ওখানে, তাহলে আপনি যে কথাটা শুরুতে বলছিলেন যে নির্বাচনটাকে বিশুদ্ধ করার সুযোগের সবচাইতে বড় অন্তরায় তো এগুলো, যে আপনি নীতিগতভাবে এখন পর্যন্ত আপনি সরকারকে একটা অস্বস্তিতে রাখতে চান যে আমার এই দাবিটা মানতে হবে। সরকারের কাছে এখন তো দাবি করার সময় বোধহয় শেষ হয়ে গেছে। এখন সরকারের দাবি করার পরিবর্তে সরকারকে আশ্বস্ত করা দরকার যে আপনারা এই কাজ করুন, আপনাদের চ্যালেঞ্জ কিন্তু অনেকগুলো। কারণ এখানে আপনি একটা রাজনৈতিক দলকে তার কার্যক্রমকে নিষিদ্ধ করেছেন, তার জনসমর্থনের দল, তার যার পেছনে যারা লোকজন যারা থাকে তারা তো সবাই তো দেশের বাইরে ভারতে আশ্রয় নিতে পারে না, তারা তো দেশে আছে। তাহলে এই নির্বাচনে তাদের মোটিভটা কী হবে, তাদের অংশগ্রহণ থাকবে কিনা সেটা চিন্তা করেছি কিনা আমরা। সেটা যদি হোমওয়ার্ক না থাকে এবং তারা কিভাবে বিহেভ করতে যাচ্ছে এবং তাদের সাথে যারা বেনিফিশিয়ারি আছে, হ্যাঁ করছে তারা, তো এই ঝটিকাটা আস্তে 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 বৃহত্তর পর্যায়ে সাইক্লোনে পরিণত করার চেষ্টা তো তারা করবে।
তারা তখন বেরোবার চেষ্টা করছে ঝটিকা স্বল্প সময়ের জন্য হলেও। হুম
অন্তত তাদের উপর তো এরকম নির্দেশনা থাকবে কমপক্ষে 50টা নির্বাচনী আসনে নির্বাচনটা অন্তত ভণ্ডুল করে দাও, সে চেষ্টা তারা করবে।
হুম হুম হুম
এই হিসাবটা তো আমাকে রাখতে হবে এই জায়গায়। আবার একই সাথে আবার কেউ কেউ এটা বলার চেষ্টা করছেন যে গণভোট নিয়ে আবার আলোচনাটাকে নিয়ে এসে আমরা কিন্তু এই দীর্ঘসূত্রিতাটাকে বাড়াচ্ছি। কারণ আপনি যদি নির্বাচনের পূর্বে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থার হিসাবটা করেন তাহলে ডিসেম্বরের বলতে গেলে নভেম্বরের ফার্স্ট উইক থেকে কিন্তু কাউন্টডাউনটা হওয়ার কথা।
হুম
যদি 90 দিনের হিসাবটা আমি করি তাহলে আপনি ওই 90 দিনের হিসাবের মধ্যে আপনি আন্দোলনের বা দাবির জায়গাতে থাকবেন। যদি দাবির জায়গায় থাকেন তাহলে আপনি ধরে নিতে হবে যে আপনি ফেব্রুয়ারিতে ইলেকশন চাচ্ছেন না।
হুম হুম
তো দাবির বিষয়টাতে এখনই যদি আমি একটা জায়গাতে না পৌঁছতে পারি, কারণ ওরা বলছে যে গণভোট কখন হবে এটাকে একটা সমস্যার মধ্যে দিয়েছে। মঞ্জু ভাই যেটা বলছিলেন যে গণভোট হবে এটাতে বিএনপি প্রথমে এটাতে যেতে চায়নি। তারা বলেছে যে এটাতে গণভোটটা করার টেকনিক্যাল প্রবলেমটা হচ্ছে যে গণভোটের ব্যালট আপনি কী লিখবেন,
অনেকগুলো বিষয়।
আপনার বক্তব্য ওটা কি 5 পৃষ্ঠার একটা বা 10 পৃষ্ঠা 50 পৃষ্ঠার একটা ডকুমেন্ট দিয়ে লোককে বলবেন যে প্রত্যেকটা কলমে কলমে ঠিক মারতো।
আর বাংলাদেশের মানুষ সবাই ওটা পড়ে ভোট দিতে পারবে সেই বিচার আছে সব মানুষ।
আর এই আপনারা নিজেরাই যেখানে সংবিধানের আলোচনায় সবাই অংশ নিতে পারলেন না, ওই জায়গাতে একজনকে দেখলাম যে সালাউদ্দিন সাহেব সংবিধানের বক্তৃতা দিচ্ছেন রীতিমতো ক্লাস নেওয়ার মতন করে। সেখানে এই সংবিধানের দায়িত্বটা আপনি জনগণের হাতে ছেড়ে দিচ্ছেন যে তারা এটা দিবে। তো এটা একটা গণভোট নিয়ে বিএনপি অবস্থানটা যৌক্তিক ছিল আমি মনে করি, যে তারা মনে করেছে যে এইভাবে হয় না। আপনি যদি বলেন যে জুলাই সনদের পক্ষে না বিপক্ষে, অনেকে বলেন আমি তো সবগুলোর পক্ষে না, আমি কোনো কোনোটার পক্ষে আবার কোনো কোনোটার পক্ষে না, তাহলে আপনি এটাতে কী পরিমাপটা করবেন?
হুম, কারণ ভোট তো ইন্ডিভিজুয়ালরা দেবে, ভোট তো আর দল দিবে না।
আচ্ছা, আবার সময় নিয়ে কথা বলছেন, ধরে নিলাম আপনি নভেম্বর করবেন তর্কের খাতিরে যদি ধরি, তো ওখানে তো কোনো প্রচারণা নাই, গণভোটে আমাকে ভোট দিন বা হ্যাঁতে ভোট দিন, এটাকে প্রচার করবে কেউ? কোনো রাজনৈতিক দল কি বলবে যে সবাই মিলে ভাই আমরা কিন্তু ঐক্যমত্য কমিশনে গেছিলাম, আমরা চাই যে আপনারা কিন্তু গণভোটে আমার পক্ষে হ্যাঁ ভোট দেবেন, এটা বলতে কেউ যাবে? আর একজন ভোটার বলবে যে আমার তো কোনো প্রার্থী নাই, আমি কাগজের মধ্যে হ্যাঁ না লেখার জন্য যাবো না বাবা, ওটা যে পারো করো। এখন যদি ওখানে লো পার্সেন্টেজ অফ টার্ন ওভার হয়, যদি টার্ন আউট হয় যদি ওখানে, তাহলে কী করবেন আপনি? তাহলে কি আপনি গণভোটকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন কিনা? তো নভেম্বরে গণভোট চাওয়ার মধ্যে দিয়ে কিন্তু আপনি এই প্রসঙ্গটা আনছেন। আপনি ফেব্রুয়ারিতে চাইলে অন্তত এইটুকু গ্যারান্টি পাবেন যে লোকজন প্রার্থীর জন্য তো ভোটটা দিতে যাবে, গেলে তখন অন্তত নভেম্বরের চাইতে বেশি ওখানে টার্ন আউট হওয়ার একটা সম্ভাবনা আছে।
রাইট।
এতটা সোজা যুক্তি না বোঝার মতো কারণ কিন্তু কোথাও নাই। সবাই বোঝেন এটা যে পিআর আন্দোলনটা চলে না, গণভোট নভেম্বরে চাওয়া, এটার মধ্যে যৌক্তিকতা নেই। কিন্তু যেহেতু আমরা এটাকে একটা জটিলতার জায়গায় রাখতে চাই, সেজন্য কিন্তু উঠে পড়ে কিন্তু আমরা ওখানে যাচ্ছি। গুরুত্বপূর্ণ ছিল এটা। যেমন এই কথাটা মঞ্জু ভাই যেমন বলছেন যে সরকার গঠিত হলেও সরকারের স্থায়িত্বকে চ্যালেঞ্জ করবার মতন একটা শক্তি তৈরি হবে। আপনি বলছেন জামাত বা বিএনপি একে অপরের ক্ষেত্রে করবে যদি তারা কেউ না যেতে পারে। আপনি ওই জায়গাতে আওয়ামী লীগকে ধরছেন না কেন?
হুম হুম
তারা কি বসে থাকবে ওই জায়গাতে? তাদেরও তো যে কোনো সরকারে, সে জামাতের সরকারি বা তর্কের ক্ষেত্রে ধরো, তারা কি তাকে কি সন্তুষ্ট চিত্তে মনে মেনে নেবে এটাকে যে না তারা কার্যক্রম পরিচালনা করুক?
হুম
সেজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা অনেক আগে দিয়েছিলেন যে আগামী সরকার যদি জাতীয় সরকারের ধারণায় না যেতে পারে তাহলে আপনি কিন্তু দেশকে সামনের দিকে নিতে পারবেন না। এবং এই জাতীয় সরকারের ধারণাতে আগে থেকে সবাইকে বলতে হবে যে না ঠিক আছে, ইলেকশনের ফলাফল যাই হোক, আমরা কিন্তু সরকার গঠনের ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম তারা সবাই মিলে জাতীয় সরকার করব। একটা শক্তিশালী সরকার যদি না থাকে তাহলে বিরোধী দল যদি সরকারকে আনস্টেবল করতে চায়, তার সাথে আওয়ামী শক্তি যদি যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে যে কোনো সরকারের পক্ষে এত বড় চ্যালেঞ্জ, অর্থনীতির এত বড় বড় চ্যালেঞ্জ রয়েছে, আমাদের শিক্ষা স্বাস্থ্য সকল ব্যবস্থাপনায় আমাদের প্রত্যেকটা বলতে পারি যে রাষ্ট্রের অস্তিত্বের স্তম্ভগুলো সবগুলো বিনষ্ট হয়ে গেছে, সেখানে কিন্তু এর পাওয়া কিন্তু খুব মুশকিল। আর একটা কথা যেটা মঞ্জু ভাইয়ের কথা থেকে এসেছিল যে খুব কর্কশভাবে, খুব নোংরাভাবে, অশ্লীলভাবে এখন যে কোনো যদি আমার কোনো কথা পছন্দ না হয় সেখানে আক্রমণটার মধ্যে কোনো শালীনতা বা ভদ্রতা নেই। এমনকি দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার বললেন যে আগামী নির্বাচনটা এটা অনলাইন সোশ্যাল মিডিয়া এটার গুরুত্ব সবচেয়ে বেশি থাকবে। এটা বলে কি ইনডিরেক্টলি উনি এটাদেরকে বলে ইম্পর্টেন্সটা দিলেন না? তাহলে এটাকে আমরা কি কোনো নীতিমালার মধ্যে আনার চেষ্টা কি করেছেন? কি সরকারকে এটা বলেছে যে না, বিটিআরসি খুবই স্ট্রিক্ট থাকবে, কোনো রকম নেতিবাচক বা কোনো রকম অশ্লীল কমেন্ট হলে একে বাদ দিয়ে দেওয়া হবে।
হুম হেইট স্পেচ দেওয়া যাবে না।
এই কথাটা বলার মতন এত বড় বড় IT specialist, এত বড় বড় দক্ষ ব্যক্তিত্ব নিয়ে সরকার চলছে, তারা নাকি সবাই এক একজন এক একটা জায়গাতে বিদ্যা দিগ্গজ সব। তা এই ইস্যুগুলোকে অ্যাড্রেস না করে আপনি এইটা নিয়ে কোনো পদ্ধতিগত কোনো অ্যানাউন্সমেন্ট নেই, নীতিমালা নেই।
এগুলো এখন থেকেই কন্ট্রোল করা উচিত, কন্ট্রোল না করলে
এখন থেকে বলা হচ্ছে যে এই এখনই যদি কেউ কোনো বিরুদ্ধ মতের ক্ষেত্রে যদি পছন্দ না হয়, একেবারে বটবাহিনী দিয়ে অশ্লীল আক্রমণের জন্য ফেলে দেবেন, একবারে তার নাস্তানাবুদ করবেন, চরিত্র হনন করবেন, মহিলাদেরকে কোনো কথাই বলতে দেবেন না। এটা যদি চলে তাহলে কিন্তু আপনি জেনে শুনে একটা অগ্নিকুণ্ডে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তো চ্যালেঞ্জের যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু খুব স্পষ্ট, এমন না যেগুলো অদৃশ্য দেখা যাচ্ছে না বা অ্যান্টিসিপেটরি। তো প্রস্তুতিটা সেই মোতাবেক নয়, এটি কিন্তু একটা কনসার্নের জায়গা।
জি মিস্টার মঞ্জুর, একটা ছোট প্রশ্ন, একটা প্রশ্নও ছিল আপনার কাছে, বাট
পাভেল ভাই যে আলোচনাগুলো তুলেছেন, হ্যাঁ আমি সেটাতে যাচ্ছি। পাভেল ভাই যে আলোচনাগুলো তুলেছেন এগুলো অলমোস্ট আমরা ডিটেইল আলোচনা করেছি। আসল সমস্যা আমরা যেহেতু সমাধান চাই, সুতরাং সমাধানের পথে হাঁটার জন্যই যতটুকু স্যাক্রিফাইস করে মিলে, কেন গণভোটের ব্যাপারটা গিয়েছে এগুলো অনেক বলেছে, জন্য রিপিট হবে জন্য বলতে চাই না। গণভোটের জায়গাটা এই জন্য যাওয়া হয়েছে, যেটা জিলু ভাই প্রশ্ন তুলেছেন যে আপনার কয়টা দল সেখানে আছেন, কতগুলো লোকের মানে প্রতিনিধিত্ব আপনারা করছেন, এই প্রশ্নটা থাকবে যাতে জনগণ বলতে পারে যে আমি এটার পার্ট ছিলাম। জটিলতা থাকবেই, আপনি যত ধরনের পদ্ধতিতে যান। যেমন ধরেন আমাদের কমিশনগুলো কিন্তু পাবলিকলি আহ্বান করেছিল যে আপনাদের কার কার পরামর্শ আছে, কী কী সংস্কার চান জানান। তো কয়টা লোক পার্টিসিপেট করেছে, কত হাজার লোক করেছে? কারণ সবাই বললো যে আমি তো ওয়েবসাইট পড়ি না, আমি তো ওইটা জানি না, পত্রিকা পড়ি না। তো এটা তো আপনার নাগরিক দায়িত্ব, তাই না? এখন ধরেন যে লোক মানে এই মনে করবে যে আমি এই ভোটে অংশ নেব না বা আমি এই ভোট দিব না, তাহলে উনি না দিবেন। আর উনি যদি মনে করেন যে আমি এখানে অংশগ্রহণই করব না, তাহলে তো দায়টা তো মুক্তি পাচ্ছি আমরা।
না, কিন্তু একটা প্রশ্ন যেটা টেকনিক্যাল মিস্টার পাভেল বলেছেন যে আপনার কতগুলো বিষয় আপনার ঐকমত্য হচ্ছেন? ৮৪টা বিষয়। তো আপনি গণভোটে কি দিবেন?
তো সেটা বিষয়
আপনি জুলাই সনদ এর পক্ষে না বিপক্ষে?
না। জিলু ভাই এই কথাটা তো,
এখন আপনার ৮৪টার মধ্যে ধরেন আপনারা সবাই মিলে একমত হচ্ছেন, আমি একজন ইন্ডিভিজুয়াল, আমি কোনো পার্টি করি না, আমি ৮০টা একমত, ৪টা একমত না।
জিলু ভাই আমাদের কনস্টিটিউশন যখন তৈরি হয় তখন কি গণভোট দিয়ে কনস্টিটিউশন তৈরি হয়? তখন তো একটা সাংবিধানিক সভা হয় বা একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি হয়। কনস্টিটিউশন অ্যাসেম্বলি কি, না না আমি আপনাকে সেটাই বলছি, এটা তো আলটিমেটলি সংসদেই যাবে।
সংসদ থাকলে তার কোনো সমস্যা নেই। হ্যাঁ।
এই জিনিসটা সংসদে যেয়ে, এখানে যেহেতু একটা জিনিস এই জন্যই বুঝছে না লোকেরা, বা বুঝলেও না বোঝার ভান করছে। একটা জিনিস হচ্ছে এখানে এই জিনিসগুলো পার্লামেন্টে সাফিসিয়েন্ট ছিল করার জন্য, কিন্তু যেহেতু এখানে কনস্টিটিউশনের মেইন ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে কয়েকটা বিষয়ে, সো এটা কনস্টিটিউশন এটা।